আলমগীর সাহেব এবং রফিক সাহেব দুজন একই প্রতিষ্ঠানের, একজন অ্যাডমিনিস্ট্রেশনে এবং একজন এইচআরে কাজ করেন। দুজনের বাড়ি একটু দূরে হলেও মোটামুটি একই রুটে। তারা একই গাড়িতে বাড়ি ফেরেন। একদিন সন্ধ্যায় ফ্যাক্টরিতে অডিট শেষে তারা একটু দেরিতেই বের হয়েছেন। তারা বাড়িতে পৌঁছাতে হয়তো আর দশ কিলো বাকি। এমন সময় প্রতিষ্ঠানের লিডার, স্বপ্নদ্রষ্টা, সেই লিডার তার ফোন, আপনারা কি বাড়ি পৌঁছে গেছেন? স্যার বাড়ির কাছাকাছি। তো গাড়িতে আর কেউ আছে? গাড়িতে রফিক সাহেব আছে। ঠিক আছে, তাহলে আপনারা দুইজনই এখনই আবার ফ্যাক্টরিতে ঘুরে চলে আসেন। দুজন অনেকটা তসবি পড়ার মতো যে কি এমন হলো যে আবার ফ্যাক্টরিতে যেতে হবে। বিষয়টা অত্যন্ত ফানি থাকলেও এটা ফানি না, এটা অনেক বড় বিষয় এবং অনেক শিক্ষণীয় বিষয়। যাই হোক, তারা আবার সেই সুদূর অনেক দূর, অনেক অলমোস্ট চল্লিশ মাইল পথ পাড়ি দিয়ে আবার ফ্যাক্টরিতে গেলেন। সেই লিডার সেখানে বসেছিলেন, তাদের জন্য অপেক্ষা করছিলেন, নিজের কাজগুলো এক্সট্রা টাইমে উনি করে ফেলছেন। ওনারা ঢুকতেই উনি চোখ তুলে একবার তাকালেন, উনাদের ওনারা এসে যেহেতু তাদের ডেকে আনা হয়েছে ওই জন্য সামনে না বসে ওনারা দাঁড়িয়েই থাকলেন, কারণ ভিতরে ভয় কাজ করছে, নিশ্চয়ই কিছু না কিছু হয়েছে। হ্যাঁ, হয়েছে তো বটেই। অডিটে অত্যন্ত সামান্য অনেকগুলো অবজারভেশন এসেছে, তার ভিতরে অবজারভেশনগুলো এমন যে ফায়ার এক্সটিংগুইশার তার ডেট এক্সপায়ার হয়ে গেছে অনেকদিন আগে, কিন্তু সেটা রিফিল করা হয়নি, বা রিফিল করা হলেও সে জায়গায় ডেটটা ঠিকভাবে লেখা হয়নি। উনি স্বাভাবিকভাবেই আলমগীর সাহেবকে জিজ্ঞেস করলেন, আপনি আপনার চেকলিস্টটা একটু নিয়ে আসবেন, ফায়ার ডিপার্টমেন্টকে বলেন তাদের চেকলিস্টটা নিয়ে আসতে।
তো যথারীতি আনা হলো, দেখা গেল হ্যাঁ সেটা রিফিল হয়েছে, কিন্তু সেটা ডেটটা চেঞ্জ করা হয়নি, আর দুইটা সেগুলোর রিফিলই হয়নি, কারণ চেকলিস্টটাই ফলো হয়নি। লিডার কিছু না বলে শুধু তাদের মুখের দিকে তাকিয়ে থাকলেন। রফিক সাহেব নতুন জয়েন করেছেন, আলমগীর সাহেব পুরাতন, রফিক সাহেব এইচআর বিভাগে। তো আলমগীর সাহেব কিছুটা অপ্রস্তুত অবস্থায় আছেন, কি বলবেন বুঝতে পারছেন না। তো শেষে আলমগীর সাহেব বললেন যে স্যার, এটা ভবিষ্যতে আর হবে না, আমি স্পেশাল কেয়ার রাখবো। তার সাথে তাকে একটু সাপোর্ট দেওয়ার জন্য রফিক সাহেব পাশে বলে উঠলেন, স্যার উনার পাশাপাশি আমিও আমার রেগুলার কাজ না হলেও আমি অন্তত মাসে একবার বা দুইবার করে এটা দেখব। সাথে সাথে লিডার তার ভঙ্গিমায়, অ্যাটিটিউডের টোটাল অ্যাটিটিউডে না, তার চোখের ভঙ্গিমায় কড়া দৃষ্টিতে যে সাহায্যকারী হিসেবে রফিক সাহেব তাকিয়েছে, তাকে সাহায্য করতে চেয়েছিল, তার দিকে তাকিয়ে থাকলো। রোজ আপনাকে আমি কি আমার প্রতিষ্ঠানে রাখবো কিনা সেটা একটা ব্যাপার, ওনার ব্যাপারটা আমি পরে দেখছি। আপনি কি আমার প্রতিষ্ঠানে ধ্বংস করে দিতে চান? আপনি কি চান আমার প্রতিষ্ঠানের সিস্টেমটা কাজ না করুক? আলমগীর সাহেব, আমি বলেছি এটা এটা তো পরে হবেই না, যেহেতু আমি লিডার হিসেবে বলছি এটা তো হওয়া চলবেই না। কিন্তু আমাকে একটি প্রশ্নের উত্তর দেন, আমার কিসে কমতি ছিল যে এটা হলো? ভবিষ্যতে হবে না, এটাই তো স্বাভাবিক, কারণ আমি সর্বোচ্চ ব্যক্তি হিসেবে, লিডার হিসেবে আমি বলছি এটা হওয়া চলবে না, এটা গর্হিত অপরাধ। কিন্তু হলো কেন? আমার কোন জায়গায় কমতি ছিল? আমার কমতি ছিল, সে কমতিটা আমাকে দেখে দিতে হবে। তারপরে আপনারা বাসায় যাবেন, আপনারা দুইজনে বসে আমার ভুলটা আমাকে বুঝিয়ে দিয়ে যেতে হবে, আপনাদের ভুল না, এই জায়গায় আমার ভুল আছে। আপনারা চিন্তা করতে থাকুন, আমি একটু বাইরে থেকে আসছি বলে উনি বাইরে অন্য একটা কাজ সারতে গেলেন। পনেরো মিনিট পরে উনি ফিরে এসে জিজ্ঞেস করলেন, আপনারা কি পেলেন?
না স্যার, আপনার এখানে কোনো ভুল নেই, আমাদেরই ভুল। আপনাদের দুজনকে রাখবো কিনা সেই ব্যাপারে আমার সন্দেহ আছে। দেখেন, আপনারা যদি এক্ষেত্রে স্পষ্টভাবে আমাকে বলতেন, যেহেতু আমার কাছে মত প্রকাশের স্বাধীনতা আছে, আপনারা যদি স্পষ্টভাবে বলতেন যে স্যার আপনি প্রতিষ্ঠানের ব্যবসার দিকে নজর দিয়েছেন কিন্তু সিস্টেম ডেভেলপমেন্টের দিকে নজর দেননি বা সিস্টেম সাস্টেনেবিলিটির প্রতি নজর দেননি, আমি মনে মনে খুশি হতাম। বন্ধুরা, এ থেকে যে যার দৃষ্টিভঙ্গি থেকে নির্যাস নিতে হবে যে আমাদের সিস্টেম এবং সেই লিডারের মানসিকতা যে প্রতিষ্ঠানকে একটি অনেক উচ্চতর অবস্থায় দেখতে চায় এবং সাস্টেন করাইতে চায়। এটি শুধু একটি গল্প নয়, দুজন লোককে বাড়ির কাছ থেকে ফিরে নিয়ে আসা, তাদেরকে কষ্ট দেওয়া, এটা না। এই শিক্ষার পরিপ্রেক্ষিতে ভবিষ্যৎ দিনগুলো তাদের হয়েছিল সমুজ্জ্বল এবং তারা দিন দিন কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্টের মাধ্যমেই উপরে উঠছে। সুতরাং আমাদের লিডারশিপ এবং সিস্টেম, এ দুটো ইম্পর্টেন্ট বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। সাথে থাকুন সামনের দিনগুলোতে। ধন্যবাদ।